থাকবে গোলাম, চাকর, লেবার, দুপুর হয়ে গেছে, কাজ করছে, আপনাকে দেখে ভয় করছে। আপনি বলেন বাবারে কাজ আবার হবে, বেঁচে থাকলে ছেড়ে দাও, দুপুর হয়ে গেছে, চলো গোসল করো, দুটো খেয়ে নাও, নামাজ পড়ো, তারপর আবার একটু রেস্ট নিয়ে আবার কাজে যাবে। লেবার বলবে যাক গিরস পেয়েছি। আর লেবারকেও ভাবতে হবে আমার গিরস আমাকে আমার উপরে লক্ষ্য রাখে। ওকে যদি ফাঁকি মেরেছেন লেবার, আপনারও কল্যাণ নেই, আপনাকেও হিসাব দিতে হবে কিয়ামতের দিন। হাত্তাল গোলাম, আল্লাহ রাসূল বলেছেন হাত্তাল গোলাম ফি মাল সাইয়্যিদিহি, তোমার মালিকের লেবার হয়ে তুমি কতটা কাজ আঞ্জাম দিয়েছো, কতটা শুদ্ধ কাজ করেছো, তোমাকে জবাব লাগবে। স্ত্রীকে জবাব লাগবে নিজের স্বামীর মাল কি করে তার রক্ষণাবেক্ষণের কাজ করেছে, সকলকেই জবাব লাগবে। অতএব আসুন যারা আল্লাহকে বলে ভয় করে, রাব্বুল আলামিন কি বললেন? এই যে ভয়, আপনি কেন ভয় করছেন? এ দয়ালু দাতা রাব্বুল আলামিন, এই লেবারকে বলে আমি ভয় করছি আল্লাহ, আমার গোলাম, আমার চাকর, আল্লাহ এর মনে যদি কোনো দুঃখ পেয়ে থাকে, রাব্বুল আলামিন গরিবের দুঃখ আল্লাহ চট করে শুনে নেবেন। আর শুনে নিয়ে যদি আমার বিপক্ষে হয়ে যায় তাহলে আমার জুলুম করা হয়ে যাবে। নবী আমার বলেছেন ওয়াত্তাকু দাওয়াতাল মাজলুম, যারা পীড়িত হয়েছে, তুমি যাদের উপরে আক্রমণ করেছো, যাদের উপরে তুমি অন্যায় করেছো, অন্যায় বিচার করেছো, অন্যায় ভাবে তার তুমি হক নষ্ট করেছো, খবরদার সাবধান হয়ে যাও। আমরা মনে করি এটা বদদোয়া, কেমন কথা, বদদোয়া কোনো জিনিস নয়, কিন্তু নবী বললেন ওয়াত্তাকু দাওয়াতাল মাজলুম, খবরদার খবরদার ওই পীড়িত ব্যক্তির বদদোয়া থেকে তুমি বাঁচিও। যে বদদোয়া যদি লেগে যায়, তার অনেক উদাহরণ কোরআনে আছে, সহিহ বুখারীতে আছে। যাচ্ছে না, শুধু একটু বলে যাচ্ছি, মনে রাখবেন। আল্লাহর নবী বললেন ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, ওই ব্যক্তি যাকে তুমি পিড়িয়ে মেরেছো, যার উপরে তুমি অন্যায় করেছো, তোমার হাতে কলম আছে বলে তুমি কলম তার হাতে চাওয়ার উপরে চালিয়ে দিলে, তুমি তার হককে মেরে দিলে, আর তুমি হককে পামাল করে দিয়েছো। ও যদি অন্ধকারে দুঃখ যদি পেয়ে থাকে, বুকে যদি তার বেদনা এসে থাকে, দুঃখ পাওয়ার কারণে আল্লাহর দরবারে যদি দোয়া করে দেয়, বদদোয়া করে দেয়, আল্লাহ রে এরা আমার মালিক হয়েছে, আল্লাহ এরা আমার নেতা হয়েছে, এরা আমাকে হাতে পেয়ে আমার উপরে অন্যায় করেছে, আল্লাহ তুমি এদের বিচার আল্লাহ তুমি করে দিও। হে রব্বুল আলামিন, আমি তোমার একজন গোলাম, খাকসার গোলাম, রব্বুল আলামিন আমি তোমার একজন পাগল বান্দা, তোমার দরবারে আমি এটাই আপিল রাখলাম। বন্ধুরে আমার, এক মিনিটও লাগবে না, এক সেকেন্ড লাগবে না, সুপ্রিম কোর্টে তার কেস দায়ের হয়ে যাবে, সুপ্রিম কোর্টে তার কেস পৌঁছে যাবে। নবী আমার বলেছে এর দোয়া যখন আল্লাহর দরবারে যায়, দোয়াটা যখন আল্লাহর দরবারে যখন যায়, তখন মধ্যখানে আসমান তাকে বাধা দেয় না, কোনো পর্দা তাতে থাকে না, তিরপল তাকে বাধা দেয় না, সামিয়ানা তাকে বাধা দেয় না, মেঘ বাদলি তাকে বাধা দিতে পারে না। যে একেবারে চোখের পলকে চলে যায়। কেমন করে যায় আপনার বুঝার তখন খুব সুবিধা হয়ে গেছে। সৌদি আরবে আপনার ছেলে অথবা আপনি হজ করতে গেছেন আর সুন্দর করে মোবাইলে কথা বলছেন বাড়ির সাথে, দেখছেন চোখের সামনে যে আপনার স্ত্রীর সাথে, ছেলে মেয়ের সাথে দেখছেন আপনি আর কথা বলছেন। এটা যদি আপনার দ্বারাই, আপনার হাতে যদি সম্ভব হয়, তাহলে এখানে কি পর্দা নেই? কত গাছ, কত আপনার নদী নালা, পাহাড় পর্বত, কত মেঘ, কত বাদলি, সবকে ছেদ করে একেবারে বেতার মোবাইলে বেতার হয়ে আপনার সামনাসামনি কথা বলছেন, মনে হচ্ছে আমার ছেলে এখানে কথা বলছে। এটা যদি আপনার হাতের দ্বারাই মোবাইলের কানেকশন তৈরি করার কারণে যদি হয়ে থাকে, যিনি সমস্ত মালিকানা করেছেন, যিনার হাতে সমস্ত জিনিসের মালিকানা আছে, তিনি রব্বে কায়নাত, তিনি রব্বুল আলামিন, তিনি মালিক, তিনি খালেক, তিনি কি না করতে পারেন না। ভাইজান আমার আসুন, সময় চলে গেলে ফিরে আর আসে না, সময় চলে গেলে আর আসে না। রব্বুল আলামিন বললেন, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ পাক বললেন, ওই নিশ্চয় ওই সমস্ত বান্দারা যারা গায়েবে রব্বুল আলামিনকে রেখে, গায়েবানাতে রেখে, অন্ধকারে রেখে আল্লাহকে বলে, নিজের রবকে বলে যারা ভয় করে, তাদের জন্য ক্ষমা আছে, ক্ষমা আছে, তাদের জন্য নেকি আছে। কেমন নেকি আছে? আল্লাহ বললেন ওয়া আজরুন কাবীর, ছোটখাটো নেকি নয়, বিরাট বড় নেকি দিয়ে রব্বুল আলামিন তাকে সেই দিন সাকসেস করে দেবেন। তাহলে আপনি সাকসেস হয়ে গেলেন। আসুন সূরা নম্বর 63 আয়াত নম্বর 10, সূরাটির নাম সূরাতুল মুনাফিকুন, আয়াত নম্বর 10। আল্লাহ কি বললেন? বান্দা চেষ্টা করবে, বান্দা কত কাকতি মিনতি করবে, আকলি বিকলি করবে ফিরে আসার জন্য, কিন্তু ফিরে আসার সুযোগ থাকবে না। আল্লাহ পাক বললেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, বান্দারে আমার, তোমার হাতে যেটা টাকা আছে ওটা আমার টাকা। এ বান্দা আমার, তুমি দেখে নাও, গত বছর 2022 সালে এলাকায় টাল অঞ্চলের লোকেরা কত রকমের মাখনার শিকার হয়েছিল, মাখনার ব্যবসা করেছিল, ধুলিসাৎ করে দিয়েছে, কাউকে তো ফকিরের ঝোলা ধরিয়ে দিয়েছে, কাউকে তো দেশ ছাড়া করে দিয়েছে। তুমি পালাও, নইলে তোমাকে পিটিয়ে পিটিয়ে তোমার বাড়ি ঘর ভাঙচুর করে দেবে, তুমি পালিয়ে যাও বিদেশের মাটিতে। সুবহানাল্লাহ, অট্টালিকা তৈরি করব, এত বিঘা মাখনা করলাম, আল্লাহ রে কিভাবে আল্লাহ নারাজ হলেন, কোন ব্যবসার উপরে নারাজ হয়েছেন, তার দাঁড়ি পাল্লার উপরে নারাজ হয়েছেন, ওজনের উপরে হয়েছেন, বেঈমানের উপরে হয়েছেন, রব্বুল আলামিন সহ্য করলেন না। আল্লাহ দেখলেন বান্দা এই হয়তো সতর্ক হবে, এই হয়তো সতর্ক হবে। এতগুলো জালসাতে, এতগুলো খুতবাতে, জুমার খুতবায় বলা হয় তোমরা খবরদার দাঁড়ি পাল্লাতে তোমরা ওজন কম বেশি করবে না। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ পাক বলেছেন শুদ্ধ করো, খবরদার তুমি কম দিবে না। বন্ধুরে আমার, আমরা কত না কম দিয়েছি, কত ঠকেছি, কত রকমের বেইমানি করেছি, বারবার ঠকেছি, একবারে সব হারিয়েছি, চলে গেল, সব উড়ে গেল। এরা ভুলে গেছে যাকাত, এরা ভুলে গেছে ওষুধ লাগে কিনা, মাখনা মানে যা কিছু ইচ্ছা তাই করো। ভুট্টা আমাদের দেশের মানুষ বলে হ্যাঁ ভুট্টা তো আবার ই লাগে নাকি, জাকাত লাগে নাকি, ওষুধ নাকি, ওটাও হারাম তারিকাতে চলে গেল, এটা উড়ে যাবে। খবরদার, আল্লাহ পাক বলছেন বান্দা তোকে উঠাতে আমাকে এক সেকেন্ড লাগবে না, এ আমার বাম হাতের খেল, তোকে যেমন আমি নাচাতে পেরেছি তোকে সুতাতে পারবো, সুতিয়ে দিয়েছেন। এবার আবার অনেকে হাত মুলছে, কি করলাম, গতবার 300 বিঘা করেছিলাম, 50 বিঘা করলে তো আমার সব উঠে যেত। তোমার কপালে নেই, আল্লাহ দিবেন না, তোমাকে তো তাড়িয়ে দিয়েছে বিদেশে। বিদেশ থেকে বলছে বাপরে 21,000 টাকা কুইন্টাল, হে 21,000 টাকা কুইন্টাল, হাই রে হাই রে কি করলাম, হাই কি করলাম। জি আপনার কপালে নেই। কেন? ওই যে বেমানি করেছেন, কত লোককে ঠকেছেন, ও হায় রে বাপরে মারে করে কান্না করেছে, সবাই বেমান। জি জমিওয়ালা 3 বিঘা জমি বলছে ভাই, মাটির উপরে দাঁড়িয়ে বলে 3.5 বিঘা জমি আছে, এরকম করে একটা হাজি সাহেব সুদা ঠকছে 3.5 বিঘার টাকা, আল্লাহ বরদাস্ত করে। আর ই বলছে ভাই তোমার 2.5 বিঘার টাকা পাবে, তুমি আমি মেপে দেখেছি, আদৌ মাপেনি, বলছে আমি পানিতে হেঁটে হেঁটে মেপেছি, তুমি ছিলে না, সেই জন্য আমি সব আইডিয়া করেছি, ফিতে নিয়ে গেছি ব্যাগে করে নিয়ে জেনে পেয়েছি, ই টাকা দেবে না, ও বলছে বেশি দাও, ই বলছে না তোমার জমি কম। করতে করতে একটা ফয়সালা হবে, কাউকে কিছু ঘুষ দেবে, ফয়সালা করতে না হয়, ওই বলতে যে 3 বিঘা, আসলে তো আমার 1.75 বিঘা, তাও 15 কাঠা থাকবে। তাহলে ফয়সালা জি আল্লাহ বলছে ফয়সালা তুই যতই কর সব হাতে আমার আছে, যাবি কোথায় চল আগা দিকে। যেতে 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 এমন করে ডুবাইলে বলছে জমি তোমাকে মাখনা মারতে হবে। শেষে বলছে কি এখন যদি মারতে যাই তো লেবারকে যেটি টাকা দেবো ওটি আমাকে ঘর থেকে দিতে হবে, কি করবো তাহলে? জমিতে যাবো না। আরো কি বলেছে জানেন মনে মনে, এ গেলে পরে ওই মোটরওয়ালাও পিটবে, মোটরওয়ালা বলবে সব আমার টাকাটা আগে দে তারপর তুই জমিতে নাম।
ও জানে কি যে কুলাইবে না, ধরবে না, বলছে না উঠে গেলে পরে ও নেবে, উঠে যাবে না। তাই বলছে তুমি যে যাবে না, তো মোটরের পানিটা যে দিয়েছে তো হারামের পানি পেয়েছে তুমি, বলছে কারেন্টের বিল লাগবে ওকে, তোকে তুমি দিবে না, তোমার গেল তোমার গেল, ওর বিল ওকে লাগবে। কেউ বলছে ওটা মনে হয় দিতে হবে, জি ওর ন্যায্য পাওনা দিতে হবে, এই বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। পালাইবে ও মাখনা লিয়া করছে, এখন করছে কি ওই যে 207 গাড়িতে যাচ্ছে আর চিৎকার মারছে গ্রাম দিয়ে, আমাদের গ্রাম দিয়ে সব গহমা দিয়ে যাচ্ছে কিনা, যাওয়ার সময় খুশি, আসবার সময় খুশি, নামাজ পড়েছে বলছে এই সব কাজ করে নামাজ পড়া যায় যে উনি সে এত সম্ভব নয়, ওটা মা জাকাত টাকাত দিয়েছে না, ওগুলা লাগবে না, এ আমরা কেন জাকাত দেবো, আমরা তো খেটে খাচ্ছি। বন্ধু আল্লাহ কি বললেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, বান্দারে আমার, তোমার এক ভাইকে দেখো তুমি ওই মাখনা জমির আলে পরে দুনিয়া ছেড়ে চলে গেল, মনে করেছিল এবার আমি ঘরটা পাকা করব, ছেলের বিয়েটা দেব, দুইটা গাড়ি নেব, বাড়িটা চাঙ্গা করে করব, রং করব, কালারিং করব। আল্লাহ বলছেন বান্দা তোকে আর করতে হবে না, চলে আয়, সময় শেষ হয়ে গেছে। রব্বুল আলামিন বললেন বান্দা রে, ওই দিন আসার আগে আগে যখন তুমি ভালো আছো তুমি কি করো, কাদ্দামিল খুরুজ কাবলাল উরুজ, ঢোকার আগে বের হওয়ার পথটা তুমি পরিষ্কার করে নাও। আল্লাহ বলছেন বান্দা, নবী আমার বললেন দেখো দেখো, ইগতানিম খামসান কাবলা খামসিন হায়াতাকা কাবলা মাউতিকা, তুমি দেখো তোমার পাশে মরে ভূষা হয়ে চলে গেল, তোমার জীবন পেয়েছো, এটাকে গানিমত মনে করো, ধন্য মনে করো, যতক্ষণ আছো ততক্ষণ কিছু করে ফেলো। তুমি আজকে দেবে না, তোমার ছেলেরা তোমার দান করবে, তোমার মায়ার চাইতে তোমার ছেলেরা আরো কৃপণ বেশি হবে, আরো বেশি বেশি করে আর গুনে রাখবে। ধর বাবা খ্যাপা ছিল যে সেখানে টাকা, কিছু লোক আছে বাবার পহরা দিয়ে বেড়াইছে, বাপকে দান করতে দিস না বেশি, খ্যাপার মতন যেখানে সেখানে টাকা দিয়ে দিচ্ছে। ও কেন দিচ্ছে ও জানছে, আপনি কেন দিচ্ছেন আপনি বাবা, আপনি কেন দিচ্ছেন আপনি ভালো করে জানেন, কিন্তু আপনার ছেলেরা চাইছে সব দিয়ে দিলে আমরা কি করব? না, এটা ভুল করবেন না, বাবাকে আরো ওসিয়ত করুন, আব্বা তোমার মনে যেখানে লাগে আব্বা তুমি দান করো, খবরদার আমাদেরকে ভাববেন না, আমাদের আল্লাহ আছে, তুমি যত দান করবে আব্বা তত আমাকে বরকত আসবে, তুমি তোমার কাজ করে যাও। আল্লাহ কি বলেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি যা তোমাকে দিয়েছি সেই মালটা খরচ কর বান্দা, তোর মাল চাই না। আল্লাহ আপনার মাল চাইছে না। আল্লাহ বললেন মিম্মা রাযাকনাকুম, আমি যে তোমাকে রুজি দিয়েছি আমার রুজি খরচ করো। আমি তোমাকে খরচ করতে বললাম, কখন খরচ করো? মিন ক্বাবলা আন ইয়াতিয়া কুমুল মাউত, তোমার মৃত্যু আসার পূর্বে পূর্বে তুমি কিছু করে ফেলো। যখন তুমি করবে, এটা তোমার হাত, তোমার যখন দম বেরিয়ে গেছে তখন তোমার হাতটা বন্ধ হয়ে গেল। ওয়াকাদ কানা লিফলানিন, তোমার জমি আর তোমার নয়, তোমার টাকা আর তোমার নয়, মাখনা আর তোমার নয়, ব্যাংক ব্যালেন্স তোমার নয়, অমুকের কাছে তোমার 17 কুইন্টাল তুমি দিয়েছো, টাকা এখনো দেয়নি, 20 তারিখে টাকা দেবে বলেছে, ওটাও আর তোমার নয়। জি আল্লাহ বললেন যতক্ষণ তোমার অতক্ষণ কাজ করো। এটা বুঝতে পারলেন? তার মানে বাবা মারা গেল, আমরা 4 ভাই 5 ভাই, 25 বিঘা জমি বাবা রেখে গেল, ভাইরা কত পেলাম? 5 বিঘা করে। এই জমি এখন কার? আমাদের। বাবা মারা গেছে, আর বাবার নয়। আল্লাহ বললেন তোর যতক্ষণ আছে অতক্ষণ কর, যখন তোর দম বেরিয়ে গেল, ওকাদ কানালে ফলানিন, তোর জমি আল্লাহ রে বান্দা, তুই আর করতে পারবি না, তোর বেটারা করলে করবে, না করলে সব গেল ছাই ছাই রাই হয়ে সব। এমনও হতে পারে তুমি জমিকে কবজা করে রেখেছিলে, তোমার বেটারা এইদিকে ঋণ করেছে ওইদিকে ঋণ করেছে, জমি না বেচলে ঋণ শোধ হবে না, হবে না। বাবা গরিব ছিল, আমরা ধনী হব, 3খান গাড়ি কিনেছে, এদিকে ঋণ ওদিকে ঋণ, জমি বেচে আর শোধ হয় না। আমাদের এলাকাতে আমাদের কাছে আছে 15 বিঘা 20 বিঘা জমি বেচে সব শেষ। আপনি হবেন না। আল্লাহ কি বললেন? বান্দা তোর নিঃশ্বাস বের হওয়ার আগে আগে তুই করে ফেল। এই জন্যে মরার আগে অন্তত ওসিয়তনামা লেখা রাখা উচিত। যে মৃত্যুবরণ করতে চলেছেন শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে, বেটারে আমি চলে গেলাম, কাগজ নিয়ে আয়, লিখে দিই। আমরা দেখেছি, নাম বলি তাহলে আপনাদের স্মরণে হবে। গহমাবাদের আতাউর রহমান হাজির বাবা, জি আসকর হাজির নাম সালাম হাজি, আব্দুল সালাম মুন্না হাজি, বিছানায় পড়ে পড়ে মাওলানা সাহেব আসেন আমার বাড়িতে, আমরা গেছি, বেটারাকে বলছে দলিল খানে নিয়ে আয়, তারপর বলছে নকশাটা বের কর, অমুক নকশা এত দাগ নাম্বার, এই জমি বেটা আমি দিয়ে দেবো, রেজিস্ট্রি করে দেবো জমি, চল রেজিস্ট্রি করে দিয়ে জমি দিলাম, আমি মাদ্রাসাতে দিয়ে দিলাম। ওসিয়তনামা লিখে যান, এক ধুল পারবেন এক ধুল, 1 টাকা পারবেন 1 টাকা, মরণের আগে আল্লাহর পথে দিয়ে যান, এটা আপনার সাক্ষী। আল্লাহ নিজেই বলেছেন ওয়ানফিকু, সূরা নম্বর 63 আয়াত নম্বর 10, সূরাটির নাম হচ্ছে পারা নম্বর 28, সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুনাফিকুন। এই মুনাফিকের খুব দূর অবস্থা, মুনাফিক যাবে জাহান্নামে। এই মুনাফিকেরা নবীকে, মুসলমানদেরকে জ্বালা যন্ত্রণা, অত্যন্ত জ্বালা যন্ত্রণা করেছে মদিনার মাটিতে। সব সময় নবীর উপর আক্রমণ করার ব্যাপারে প্রথম ভূমিকা, এক নম্বর ভূমিকা পালন করেছিল আব্দুল্লাহ বিন উবাই। এই মুনাফিক মা আয়েশার ব্যাপারে বদনাম করতে ছাড়েনি, মা আয়েশাকে ক্লেম করতে ছাড়েনি। এই সমস্ত মুনাফিকিনেরা, নাম সূরার হলো মুনাফিকিন, কিন্তু মুনাফিকুন আয়াতে কি বললেন আল্লাহ? আল্লাহ বললেন, বান্দা আমার, ওয়ানফিকু, তুমি খরচ করো, মিম্মা রাযাকনাকুম, ওই মালগুলোকে খরচ করো, ওই জমির টাকাটা খরচ করো, মিম্মা রাযাকনাকুম, আমি যে তোমাকে রুজি দান করেছি, আমি যে তোমাকে মূল্যায়ন করেছি, তোমাকে আমি মালের মালিক বানিয়ে দিলাম। মিন কাবলে, ওই আসার পূর্বে, আসার আগে আগে, সময় আসার আগে আগে, মিন কাবলে আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমার মৃত্যু, তোমাদের মধ্যে কোনো এক ব্যক্তি মৃত্যু আসার আগে আগেই তুমি খরচ করে ফেলো। কেন? সেদিন বলছে, সেদিন আরমান হবে, আরমান হবে না? হবে। আরমান করবে রব্বুল আলামিন, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব। রব্বুল আলামিন মালের বহু মায়া করেছিলাম, ফকির বানাই মিনাই করেছিল, লটা লটে করেছিল, ফকিরকে আমি পয়সা দিইনি, আমার বাড়িতে এসে কত লোক ধাওয়া করেছিল, কাউকে আমি দিইনি। কিছু মানুষ এমন আছে, ও তুমি দান চাইতে আমাকে বোকা বানাতে এসছো, আমি তোমাকে এরকম দান করে সব ফকির হবো নাকি, যাও। তাহলে ভিক চাইতে এসছে, ভিক চাইতে এসছে, ফকিরকে হাঁকিয়ে দিচ্ছে। সেদিন বলবে আল্লাহ, ওই দিন ভুল করেছিলাম রব্বুল আলামিন, লাউলা আখারতানি, রব্বুল আলামিন একবার কি ঘুরে যাওয়া যায় না? এ আল্লাহ আমাকে একটু সময় দাও, ফিরে যাবার সুযোগ দাও, এবার গিয়ে আমি আর ময়া দয়া করবো না। লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, একটুখানি সময় দিলেন আল্লাহ, ফাআসাদদাকা, এবার গিয়ে আমি সাদকা করতাম, দান খায়রাত করতাম, ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ বলবেন, এতদিন হুঁশ হয়নি রে বান্দা, যে নেককার হব, কোরআন পাঠালাম, আহা নবীজির উপরে কোরআন মাজিদ নিয়ে যেতে কত রাস্তা পরিষ্কার করা, কত জিবরাইল আমিনের বারবার তপস্যা করা, নবীজির ওটাকে নিয়ে কত কষ্ট করা, কত না কি হলো, আর তোর দরবারে তোর দ্বারে বারবার জালসা খুতবা ইত্যাদি দিয়ে তোকে সম্বোধন করে কত ভাবে তোকে বুঝিয়েছে, তোর হুঁশ হয়নি। আজ বলছে একটু সময় দাও, আমি একটু ফিরে গিয়ে ওয়াকুম মিনাস সালেহিন, নেককার বান্দা হয়ে আসতাম। নেককার হওয়ার আরমান আজ জেগেছে, যখন তোমার হাতে আর সময় নেই, যখন সময় ফুরিয়ে গেছে, তখন তুমি বলছো আমি নেককার হব, সময় নেই।
আল্লাহ আল্লাহ বলছেন এক সেকেন্ড এক মুহূর্ত সময় দেওয়া হবে না, অনেক সময় দিয়েছিলাম তোমাকে। তাই শায়ের বলছে খাল্লিস যুনুবা, খাল্লিস যুনুবা সাগীরাহা ওয়া কাবীরাহা, যত রকমের ছোট গুনাহ আছে বড় গুনাহ আছে সমস্তকে তুমি ত্যাগ করে দাও। আর তুমি ওয়াসনাকা মাসিন, কেমন ভাবে তুমি জমিন উপরে চলবে? কবি বললেন তুমি কেমন ভাবে চলবে? কামাসিন ফাওকাল আরদে, জমিনের উপরে তুমি চলো, আর দৃশ্যকে যেন জমিনে কাঁটা বিছিয়ে আছে, কাঁটার মধ্য দিয়ে চলতে গেলে তোমার পা কি করে বাঁচবে, কোন জায়গায় পা রাখতে গেলে তোমার পাটা বাঁচবে, এটা তুমি যেমন বেছে বেছে চলো, দুনিয়ায় তুমি দেখে চলো কোনখানে গুনাহ আছে, গুনাহ থেকে বেঁচে যাও, ওখানে পাপ আছে পাপ থেকে সরে যাও, ওখানে বড্ড রকমের অন্যায় হচ্ছে ওখান থেকে তুমি সরে যাও, এখানে পাপের কথা চলছে ওখান থেকে তুমি পালিয়ে যাও। নিজকে বাঁচাও, নিজের দামান বাঁচাও, নিজের জামান বাঁচাও, নিজের জীবনকে বাঁচাও, গুনাহটা আর ফেলিও না, গুনাহটা আর লেপটায় না, নিজকে বাঁচিয়ে শুদ্ধ করো, তুলে ধরো, ধুয়ে তুলো, আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাও। ভাইজান আমার, আল্লাহ পাক বললেন মিন ক্বাবলে আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, এসো একজন 500 টাকা দান করেছেন, মৃত্যু আসার আগে আগে একটু সাবধানতা অবলম্বন করি, আল্লাহ পাক সুযোগ দেন। এ মা খালার আমার, মা বোনেরা যারা এসেছে বাবা, এ মা বোনেরা, আল্লাহ পাক সুন্দর সুযোগ দিয়েছে রে বাবা। কতবার তোমার মত এসেছে কাছে জানো? কতবার, মানে জয়টা বাচ্চা তোমার হয়েছে তয়বার তোমার মত তোমার কাছে আশপাশে ঘুরেছে। অনেকে মনে করেছে, তুমিও মনে করেছো আর বাঁচবো না লাগছে, আর লাগছে বাঁচবো না, কিন্তু আল্লাহ বাচ্চা খালাস করে আবার তোমাকে জীবন দান করেছে। কতবার আল্লাহ পাক কত দয়া করেছে। মা আমার কিছু দান খেরাত করো, মসজিদকে করো, মসজিদের জন্য আল্লাহ পাকের এই বান্দারা ভিক্ষা চাইছে। যে আজকে যারা পূজা করছে তারাকে ভিক্ষা চাইতে হয় না, তারা লক্ষ লক্ষ টাকা দেয়। চাইতে হয় কোথায়? আমাদেরকে, আমাদের এই মসজিদ মাদ্রাসা এদেরকে, কবরস্থান ইত্যাদির জন্য চেয়ে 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 চেয়ে, আহা, যাদেরকে চাওয়া, যারা ধনী, যারা আল্লাহ পাক সর্বোচ্চ মর্যাদা দান করেছেন, উচ্চ শিখরে রেখেছেন, তাদের দশা এই যে চাও চাও তুমি ভিক্ষা চাও। তো যাই হোক, আসুন মেহরবানি করুন। আরেকজন বান্দা তোর খালি না রহিল, পাক পরবরদিগারে আলম 500 টাকা ফেরত তোর রহে দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো, মৃতদের কবরে তুমি নূরের আলো জ্বালো। আরেকজন বান্দা তোর খালি না রহিল, 500 টাকা ফের নগদ দানিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আরেকজন বান্দা তোর এখানে আসিয়া 500 দিল দান তোমাকে ভাবিয়া।